বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এটাই হলো আমার সোজা রাস্তা, সিরাতে মুস্তাকিম। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, তোমরা এই সিরাতে মুস্তাকিমের উপরে চলো, এটা হলো আমার সোজা রাস্তা, এই সোজা রাস্তাতে তোমাদের চলতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে সোজা রাস্তার কথা বলেছেন, সিরাতে মুস্তাকিমের কথা বলেছেন, এই আয়াতের পূর্বে দুইখানা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আমি একটি আয়াতের কিছু অংশ পরিবেশন করেছি। ভাইজান বাপজানেরা আমার, ওই সমস্ত নিয়ম নীতিকে যদি আপনি মেনে চলতে পারেন, আপনি যদি ফলো করতে পারেন, তাহলে আপনি সিরাতে মুস্তাকিমে চলতে পারবেন। আল্লাহ বলছেন, বান্দা শুনো, ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল। হে বান্দা, তোমরা এই পথের ইত্তেবা করো, তোমরা এই পথে চলো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, এবং ডান দিকে আর বাম দিকে যে পথগুলো রয়েছে ওই পথের তোমরা ইত্তেবা করবে না। যদি তোমরা ওই পথের ইত্তেবা করো, যদি তোমরা ওই পথে চলো, তাহলে তোমরা কিন্তু পথ হারিয়ে ফেলবে, আর তোমরা পথ খুঁজে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাত্তাবিউহু, তোমরা ওই পথের ইত্তেবা করবে না, চলবে না। যদি তোমরা ওই পথে চলো, তাহলে তোমরা সেই পথকে হারিয়ে ফেলে দেবে, ওই পথ থেকে তোমরা বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আমি এটা তোমাদেরকে ওসিয়ত করলাম, অর্থাৎ আমি তোমাদেরকে এটা আদেশ করলাম, হুকুম দিলাম, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা পরহেজগার হতে পারো।
ভাইজান বাপজানেরা আমার, তাহলে এবারে চলে আসি যে সেই সিরাতে মুস্তাকিম কি, কোনটিতে আমরা যদি চলি তাহলে সিরাতে মুস্তাকিমে চলতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন কোনটিকে সিরাতে মুস্তাকিম বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীজিকে, হে নবী আমার, আপনি বলে দেন যে তোমরা এসো এবং আমি তোমাদেরকে ওই আয়াতগুলো পড়ে পড়ে শোনাই, আমি ওই বিষয়গুলো তোমরাকে শোনাই যে সমস্ত জিনিস আল্লাহ রাব্বুল আলামিন করা তোমাদের উপরে হারাম করে দিয়েছেন। যেই আমলগুলো তুমি করতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য হারাম করে দিয়েছেন। ভাইজান বাপজানেরা আমার, আমার মা আমার বোনেরা খুব ভালো করে শুনুন, তাহলে ওই বিষয়গুলো কি রয়েছে? এক নাম্বার বিষয় চলে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তোমরা খবরদার আল্লাহর সাথে কাউকে অংশীদার করবে না, কাউকে শরীক করবে না। আল্লাহর সাথে কাউকে তোমরা শরীক করবে না, কাউরির যেন ইবাদত করবে না, আল্লাহর সাথে তোমরা কাউকে ডাকবে না। তোমরা শুধু এক আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখবে, এক আল্লাহর প্রতি তোমরা ঈমান রাখবে। আজকে দেখা যায় আমাদের মধ্যে অনেকগুলো শিরক পাওয়া যায়, আমাদের মধ্যে অনেকগুলো মানুষ এমন রয়েছে আল্লাহর উপরেও ভরসা আছে এবং আল্লাহর সাথে সাথে যেন অন্য জিনিসের উপরেও ভরসা আছে। সেই ব্যক্তি কি করে নাই, আমাদের সমাজে অনেকজন এমন রয়েছে হাতের মধ্যে একটি কালো ধাগা, কালো সুতো বেঁধে দেয়, তাবিজ লটকে দেয়, এমনি করে অনেক অনেক যেন তাদের মধ্যে শিরক পাওয়া যায়। খুব ভালো করে শুনুন, যদি কোনো ব্যক্তি শিরকের মতো পাপ করে নাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই শিরককে কখনো ক্ষমা করবেন না।
শিরকের পাপ হলো এমন একটি পাপ, যেই পাপটি কখনোই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। যদি কেউ শিরক করে নেয় তাহলে তার উপরে জান্নাত হারাম হয়ে যায়, সে জান্নাত কখনোই পাবে না। শুধু তাই নয়, খুব ভালো করে শুনুন, বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ বিন জাবালকে বলছেন, হযরত মুআজ বিন জাবাল বলছেন, আওসানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। হযরত মুআজ বিন জাবাল বলছেন যে বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10খানা বিষয়ে ওসিয়ত করেছেন। তাহলে সেই 10খানা বিষয় কি রয়েছে খুব ভালো করে শুনুন আমার মা, আমার বোনেরা, আমার ভাইজানেরা, সে 10খানা বিষয় কি রয়েছে? বিশ্বনবী বলছেন, হে মুআজ, তুমি খবরদার খবরদার আল্লাহর সাথে কাউকে অংশীদার করবে না, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। মুআজকে বলছেন, হে মুআজ শুনো, ইন কুতিলতা আও হুররিকতা, মুআজ রে শুনো, যদি তোমাকে কতল করে দেওয়া হয় কিংবা যদি তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, যদি তোমাকে আগুনে ফেলে যদি জ্বালিয়ে দেওয়া হয়, মুআজ তারপরেও যেন তুমি শিরক করবে না। ভাইজান বাপজানেরা আমার, আমাদের মধ্যে শিরকের পাপ অনেক অনেক হয়ে থাকে। হযরতে মুআজকে দেখেন, বিশ্বনবী বলছেন, মুআজ রে শোনো, যদি তোমাকে জোর করে তুমি শিরক করবে না, তুমি বুঝতে পারছো, তুমি জানো যে এই কাজগুলো করতে গেলে শিরক হয়ে যাবে, তাহলে তুমি শিরক করতে যাবে না। এবারে তোমাকে কেউ যদি ধরে জোর করে শিরকের মতো পাপ করাতে চায়, হে মুআজ শোনো, তাহলে তোমাকে যদি কতল করেও দেওয়া হয় তাহলেও তুমি যেন শিরকের মতো পাপ করবে না।
মুআজ রে শুনো, যদি তোমাকে জোর করে শিরক করাতে চায় তুমি শিরক করবে না। এই মুহূর্তে যদি আগুন দাও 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 করে জ্বলছে, ওই আগুনে যদি তোমাকে ফেলে দেওয়া হয়, ওই আগুনে যদি তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, তারপরেও যেন তুমি শিরকের মতো পাপ করবে না। ভাইজান বাপজানেরা আমার, আজকে আমরা মুসলমান হয়েছি আর এতটুকু পার্থক্য আমরা করতে পারি না, রাখতে পারি না। আমি মমিন হইয়া জন্ম লভিয়া, আমি মমিন হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কে? আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কে? আমি আল্লাহ না চিনিলাম, রাসূল না মানিলাম, আমি খোদা না চিনিলাম, রাসূল না মানিলাম, মানব জন্মে করিলাম কি? আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি? আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি? আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসে। আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসে। আমি হালাল ছাড়িয়া হারাম খাইলাম, আমি হালাল ছাড়িয়া হারাম খাইলাম, দুনিয়া করিলাম খালি রে মন আমার, দুনিয়া করিলাম খালি। আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি? আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি? আমার একশো পাকিবে দন্ত খসিবে, আমার একশো পাকিবে দন্ত খসিবে, সম্বল হবে মরলাঠি।
তখন পুত্র পরিজন সকলে বলিবে, তখন পুত্র পরিজন সকলে বলিবে, এজন জাল মরিলে বাঁচি রে মন আমার, এজন জাল মরিলে বাঁচি। আমি মানব হইয়া জন্ম লোভিয়া সমাজের করিলাম কি? ভাইজান বাপজানেরা আমার, শিরকের মতো পাপ যদি আপনি করেন তাহলে আপনার যতগুলো নেক আমল রয়েছে আপনার ওই শিরকে সমস্ত আমলকে বরবাদ করে দেয়। হযরত লোকমান তার সন্তানকে বলছেন, হে বেটা শুনো, ওয়াইজ ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া। হযরত লুকমান তার সন্তানকে বলছেন, হে বেটা আমার শুনো, তোমাকে খবরদার আমি বলছি শিরকের মতো পাপ করবে না। তাহলে এই শিরকটা খুবই যেন বড় পাপ। আর আমাদের কর্তব্য হলো ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়া। ছেলেকে বলতে হবে, মেয়েকে শিক্ষা দিতে হবে, হে আমার মেয়ে, হে আমার ছেলে, এটা হলো শিরকের মতো পাপ, এটা হলো শিরকের গুনাহ, যেহেতু এই গুনাহটিকে করা যাবে না। এবারে দ্বিতীয় নাম্বারে চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, খবরদার তোমরা তোমাদের মায়ের সাথে তোমাদের পিতার সাথে সদ্ ব্যবহার করবে। আল্লাহ বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের মাতা পিতার সঙ্গে ওয়ালিদাইনের সঙ্গে সদ্ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। আজকে দেখুন, যে মা 10 মাস 10 দিন পেটের মধ্যে রেখেছে, যে মা 10 মাস 10 দিন পেটে আপনাকে গর্ভে ধারণ করেছে, যে মা 2 বছর ধরে দুধ পান করিয়েছে, এই মাকে যেন আমরা কত রকম যেন কষ্ট দিয়ে থাকি, কত রকম তাদেরকে জ্বালা যন্ত্রণা দিয়ে থাকে। মা আমার, বোনেরা আমার, ভাইজানেরা খুব ভালো করে শোনান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি।
ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, এটা হলো তোমাদের রবের তরফ থেকে ফয়সালা, এটা হলো তোমার রবের তরফ থেকে আদেশ, এটা হলো ফয়সালা যে তোমরা আল্লাহর সাথে কাউকে শারীক করবে না। আল্লাহ বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে। মা বাবার মধ্যে যদি দুইজন কিংবা একজন থাকে তাহলে ওদের সাথে ভালো ব্যবহার করতে হবে, ওদেরকে উফ বলতে হবে না, তাদেরকে যেন কোনো রকম কষ্ট দেওয়া যাবে না।
বলছেন একটু বলে তো, মালিকার মা ওর মারা গেছে আত্মীয়কে, মালিকার মা যেন বাড়ি চলে যায়।
কোন পাড়া বাড়ি?
ওই ফাঁসি পাড়া।
আব্দুল মালিকের মাতা, মালিকার মাতা যাতে বাড়ি চলে যায়, ওদের কেউ আত্মীয় মারা গিয়েছে।
মালিকার মা, মালিকার মা।
কোথায় আছেন মালিকার মা, যাতে বাড়ি চলে যায়।
আপনার লোক অপেক্ষা করছে।
হ্যাঁ, লোক অপেক্ষা করছে, একটু চলে যান। তো বলছিলাম, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করতে হবে, সৎ ব্যবহার করতে হবে, তাদেরকে কষ্ট দিতে হবে না। ভাইজান বাপজানেরা আমার, খুব ভালো করে শুনুন, এই মা এবং পিতা এমন জিনিস একটা, আপনি যখন ছোট্ট ছিলেন আপনাকে এত যেন মায়া মোহাব্বত ভালোবাসা দিয়ে লালন পালন করেছে, ঠিক ওই মতোই যখন মা এবং পিতা বৃদ্ধ হয়ে যাবে, বয়স হয়ে যাবে, তখন তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি ওদের সাথে ওই মতোই ব্যবহার করো যে মতো আমার সাথে আমার মাতা আমার পিতা আমার সাথে ভালো ব্যবহার করেছে। হে আল্লাহ, তুমি তাদের জন্য তোমার রহমতের চাদরখানা বিছিয়ে দাও। এই মা এবং বাপ, এই পিতা যেন এমন করে ছেলের জন্য কষ্ট করে থাকে। মা এবং পিতা এমন একটি জিনিস, যদি আপনার মাতা পিতাকে আপনি রাজি রাখতে পারেন তাহলে এতে আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে যায়। আর যদি আপনি আপনার মাতা পিতাকে রাজি না রাখতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যান। আল্লাহ।